ক্রিকেট প্রেমীদের জন্য আজকের দিনটা ছিল সত্যি রোমাঞ্চকর। ডিপিএলে ব্যাট হাতে যেন আগুন ঝরালেন Soumya সরকার। মাত্র আশি বলে করলেন ইতিহাস গড়া দুশো রান। এই ইনিংসে সৌম্য মারেন বিশটি চার ও পনেরোটি বিশাল ছক্কা। প্রথম থেকেই তিনি খেলেন আক্রমণাত্মক মেজাজে, বোলারদের কোনো দিক দিয়েই ছাড় দেননি। একের পর এক শটে মাঠে ছড়ালো উল্লাস। দর্শকদের জন্য এটা ছিল চোখ ধাঁধানো এক শো। সৌম্য যখন ব্যাট করছিলেন তখন গ্যালারিতে ছিল শুধু সৌম্য সৌম্য স্লোগান। এই ইনিংসের সুবাদে তার দল তুলে বিশাল স্কোর। ম্যাচ শেষে সবাই বলেছেন, পুরনো Soumya সরকার আবার ফিরে এসেছেন। অনেকেই মনে করছেন এই পারফরমেন্স হয়তো তাকে আবার জাতীয় দলে ফিরিয়ে আনবে। আপনারা কি ভাবছেন এই ইনিংস নিয়ে? সৌম্য কি আবার জাতীয় দলে জায়গা পেতে পারেন? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।